হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবারও আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। চললাম বাজার করতে, ওই যে সপ্তাহের বাজার করব যাচ্ছি আজকে আমরা তিনজনে, আমি, সানি আর আজিন দাদা। এই দেখুন বলতে বলতে বেরিয়েও গেছি। আর পাহাড়ের উপরটা দেখুন কি সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে, আর ওই যে সাদা সাদাগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু বরফ। তো অন্য দিনের মতোই সেভেন ইলেভেন দেখে দাঁড়িয়ে পড়েছি আর নিয়ে নিয়েছি দুটো লস্যি। আর জানেন তো আমারটা ছিল ব্লুবেরির লস্যি আর সানিরটা হচ্ছে নর্মাল দুধের। তো খেতে না অসম্ভব ভালো লাগছিল। এইদিকে লস্যি খেতে খেতে আমরা চলে এসেছি সবজির দোকানে। এই দোকানটা না বেশ ভালোই কিন্তু সস্তায় সবজি পাওয়া যায় আর অনেক রকমের সবজি। এখন ঠান্ডা, সবজির দামটা একটু বেশি, গরমের সময় তো আমাদের যেখানে থাকি আমরা সেখানেও সবজি পুরো ভরা। আর এই যে এই দোকানটা, এটা হচ্ছে কফুতে, এটাও ভরা। তো ফার্স্টেই নিয়ে নেওয়া হলো এক ব্যাগ, প্রায় ওই পাঁচ সাত কিলো মতো পেঁয়াজ রয়েছে এখানে। আর নেবে একটা রসুন, আর নেব আলু, আর নানা রকম দেখি সবজি কি কি আছে। আর জানেন তো জাপানে না ফুলকপির অনেক রকম ভ্যারাইটি আছে। তো সাদা ফুলকপি নর্মাল তো আমরা দেখেছি, সাদাও দেখেছি, হলুদও দেখেছি, আবার বেগুনিও দেখেছি। কিন্তু এই যে এই ফুলকপিটা আমি কিন্তু জাপানে আসার পরে প্রথম দেখছি। দেখতে দেখুন কি সুন্দর, অসম্ভব ভালো লাগছে। যদিও আমি এগুলো খাইনি, ভাবছি একদিন কিনে দেখব। আর এখানে না বেশ ফুলকপিটা একটু সস্তাই আছে, ওই একটা ফুলকপি তিনশো আটাত্তর ইয়েন। তো আমি সানিকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম কোনটা নেবে, ওটা কিন্তু বেশ ভালোই বড় ছিল। বন্ধুরা আমরা পাঁচ কিলো পেঁয়াজ নিয়েছিলাম, পড়েছিল নয়শো আশি ইয়েন। আর যে রসুনটা নিয়েছিলাম ওই রসুনটার দাম পড়েছিল ওই আটশো তেতাল্লিশ ইয়েন। ফুলকপি দেখার পরে ভেতরে আসতেই দেখি বিক্রি হচ্ছে কচুরমুখী। কেউ কেউ কচুরমুখী বলেন, আবার কেউ কেউ বলেন কচুর কাঠি। তো আমি কচুরমুখীই বললাম। তাই এতগুলো কচুরমুখীর দাম চারশো আশি ইয়েন। জানেন তো বেশ ভালো বড় ছিল। আর এই কচুরমুখীগুলো খেতে না বেশ ভালোই লাগে, মানে বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, পুরো মোমের মতো একদম গলে যায়। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করাই হয়নি, জাপানে মানে আমরা যেখানে থাকি তো তার থেকে এই দোকানটা মানে সবজির দোকানটা বেশ খানিকটাই দূরে কফুতে। তো এইখানে না প্রায় ওই এগারো বারোটা মতো আলু থাকে, যার দাম তিনশো আশি ইয়েন। তো সমস্ত সবজি বাজার করার পরে চলে যাচ্ছি অন্য একটা ভিয়েতনামি দোকানে। তো চলুন ভিয়েতনামি দোকান থেকে কী কিনি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এবার।
বন্ধুরা চলে এসেছি ভিয়েতনামি দোকানে, চলুন এবার আস্তে আস্তে করে ভেতরে যাই। আর ভেতরে গিয়েই তো দূরের থেকে দেখতে পেয়েছি রয়েছে কলার মোচা। তো কলার মোচা যখন দেখেছি সেটা তো না নিলে মনে হয় কি যে কিছু একটা মিস করে গেছি। আর কলার মোচা, কচু শাক এগুলো খেতে তো অসম্ভব ভালো লাগে আমার। তো আমি সানিকে বললাম যে নাও একটা। তো কলার মোচার দামটা পড়েছিল আটশো পঁচিশ ইয়েন, কিন্তু অনেকটা বড়, হয়তো ভেতর থেকে বোঝা যাচ্ছে না, কিন্তু মোচাটা ছিল অনেক বড়। আর জানেন তো এখানে আমও ছিল, তো আমটা আর ঠান্ডার মধ্যে নিইনি। অনেক রকমই দেখি সবজি আছে, পালং শাক রয়েছে, পুঁই শাক রয়েছে, ধুন্দুল রয়েছে, ধনিয়া পাতা রয়েছে, অনেক রকম জিনিসই রয়েছে। আর ভেবেছিলাম নেবো একটা তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা না খুব একটা পছন্দ না বলে সেই জন্য আর নিইনি। কিন্তু নিয়েছিলাম গুঁড়ো চিংড়ি, মানে একদম ছোটো ছোটো যেই চিংড়িগুলো হয় না সেই চিংড়িগুলো। কিন্তু এগুলো তো সমুদ্রের চিংড়ি, খেতে না অতটা একটা টেস্ট না, ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানো একটা কথা আছে না, তো সেটাই। এই দেখুন এখানে ভরা আম, তো ঠান্ডার মধ্যে আর নিলাম না আম, ভাবছি একটু গরম পড়লে তারপরে আসবো আম নেওয়ার জন্য। এখানে দেখি বারো মাসই প্রায় আম পাওয়া যায়। বন্ধুরা এই ভিয়েতনামি দোকানটায় কিন্তু আগে পরে আমরা অনেকবার এসেছি। আজকে যদিও তেলাপিয়া মাছ নেওয়ার একটা ইচ্ছা ছিল, সানি দেখে বললো এগুলো তেলাপিয়া না। আর জানেন তো এই দোকানে তেলাপিয়া ছাড়াও অনেক রকম মাছ পাওয়া যায়, যেমন শোল মাছ পাওয়া যায়, আর একরকম রুই মাছের মতো গোল্ডেন কালারের কী মাছ সেইগুলোও দেখি আছে, কই মাছ পাওয়া যায়। তো আমি সানিকে বলছি এখানে ইলিশ মাছ পাওয়া যায় না, তা বলছে কি যে না। তো কোনো মাছই আমরা নিইনি, নিলাম একটা ওই যে কুচো চিংড়ি। তো চিংড়ি নিয়ে নিলাম একটা নারকোল, কারণ এই যে শীতকাল একটু পিঠে খেতেও তো হয়, তো নারকোল নিয়ে নিলাম একটা। আর চলুন আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।